বলে যে জন প্রেমের ভাব জানে তার সঙ্গে নাই লেনা দেনা। সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না।
এই দেখো ঢাকায় জামদানি একদম।
বাংলাদেশে ঢাকাই জামদানি।
কত দাম? কত? কত সুন্দর সুন্দর এখানে দোলনা রয়েছে। এই দেখো, দেখো এর মধ্যে কিন্তু গোপাল ঠাকুরকে বসালে খুব সুন্দর লাগবে ঘরটা, মানে দেখতেই।
ইট পাথর বালি ভরলেও 10 বছরে ছিঁড়বে না, মানে যত ওয়েট নেবে।
আচ্ছা, এই যে এই ব্যাগগুলোর কথা বলছে দাদা, যে ইট পাথর বালি ভরলেও কিন্তু এই ব্যাগগুলো কিন্তু ছিঁড়বে না, মানে 200 টাকা দাম এটা।
স্কুল কলেজের টিচাররা নেয় ইট পাথর বালি।
Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ আমি চলে এসেছি 3রা মে একদম এক্সপো মেলা প্রাঙ্গণের সামনে। এটা হলো পানিহাটি অমরাবতী ময়দানের যে পানিহাটি এক্সপো মেলাটা হয় সেখানে কিন্তু আমি চলে এসেছি। তো আজকেই ফার্স্ট দিন, আজকে কিন্তু আসতে চলেছে বিশেষ অতিথি জোজো। তো তোমাদের পারলে সেটাও দেখাবো, আর মেলার ভেতরটা কেমন কি সেজে উঠেছে তো সেটাই দেখাবো। তো আমি গেটের বাইরেই দাঁড়িয়ে আছি, তো চলো ভেতরে ঢোকা যাক। তো আমরা একদম মেলা প্রাঙ্গণে দেখো একদম সামনেই চলে এসেছি। এখনো দেখো গেট লাগানোর কাজ চলছে। তো আজকে 3 তারিখ, আজকে ফার্স্ট ডে মেলার। তো চলো মেলার ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ এই দেখো খাবারের দোকানের সামনে লোকের ভিড় হয়ে গেছে।
তো ভিড়, সরুন সরুন দাদা, সরুন সরুন।
হওয়ার সাথে সাথেই আমরা কিন্তু দেখতে পেলাম এই দেখো হার, কানের দুলের, এই দেখো fix price, no return no exchange. এই যে দোকানে চলে এসেছি আমরা। এই দেখো খুব সুন্দর সুন্দর এখানে জুয়েলারি রয়েছে। তো আমরা দ্বিতীয় স্টলে চলে এলাম। দেখো এখানে ভাগলপুরি শাড়ি, সিল্ক শাড়ি এবং স্যুটস বিক্রি হচ্ছে। এখানে দেখো শাড়িগুলো কিন্তু সাজানো চলছে। তো এই দেখো এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি, ওই যে দেখাচ্ছে দেখো।
Bhagalpuri handloom, Katan silk Bhagalpuri
এগুলোর দাম কত?
1400 after 200।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু শাড়িগুলো। সামনেও রয়েছে দেখো কত স্টক রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে। দেখো এখানে কিন্তু তোমার সেল চলছে, যে কোনো একটা জিনিস নিলেই এখানে কিন্তু 250 টাকা করে। এই যে এগুলো রয়েছে, এগুলো কি সবগুলো প্যান্ট রয়েছে,
ও মেলা প্রতিদিন খোলা থাকছে বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত।
এই যে প্যান্ট টপ এগুলো রয়েছে দেখো।
সব বয়সী মানুষদের সাদর আমন্ত্রণ রইল আমাদের সোদপুর অমরাবতী ময়দানে সোদপুর এক্সপো ও
আর এখানে খুব সুন্দর একটা দোকান দেখতে পেলাম, যেখানে চুড়িদারের পিস বিক্রি হচ্ছে।
চিকনকারি কুর্তিও রয়েছে দেখতে পাচ্ছি।
মেলাকে করে তোলার জন্য।
এগুলো কিন্তু সব 250
সোদপুর এক্সপো ও মেলা, সোদপুর এক্সপো ও মেলা, সোদপুর
এক্সপো ও মেলা বৃহৎ রূপে বৃহৎ সাজে অনুষ্ঠিত হচ্ছে আগামী 3রা মে থেকে।
এ আমি না না কালকে কালকে এত সময় নেই ভাই।
দেখো এখানে একটা বইয়ের দোকানও তোমরা পেয়ে যাবে, ঢোকার একদম ডান দিকেই পড়ছে বইয়ের দোকানটা। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের বই কিন্তু বিক্রি হচ্ছে, আর অনেক ধরনের ডায়েরি রয়েছে ওই সামনের, ওগুলো হচ্ছে সবগুলো কিন্তু ডায়েরি দেখতে পাচ্ছি। তো এখনো কিন্তু সাজানো চলছে। ও মেলায় রয়েছে বাংলাদেশ থেকে আগত ঢাকাই জামদানি।
থেকে আগত ঢাকাই জামদানি। এছাড়াও মেলায় থাকছে আধুনিক আসবাবপত্রেরও বিপুল সম্ভার।
তো ওই দেখো তোমাকে মানে পেছন দিয়ে বলছে কিন্তু, দেখো ঢাকাই জামদানিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, এই সাদা শাড়িটা দেখো খুব সুন্দর, এগুলো সব ঢাকাই জামদানি।
মেলায় থাকছে দুর্দান্ত সব মুখরোচক খাবারের বিভিন্ন স্টলে সুসজ্জিত ফুড পার্ক।
দেখা
চিলড্রেন পার্কে থাকছে মিনি ডিজনিল্যান্ড।
তো দেখো এখানে কিন্তু সব সুন্দর সুন্দর ইয়ে রয়েছে, শাড়িগুলোর কালেকশন দেখো কি দারুণ দারুণ।
এছাড়াও পাবেন সমস্ত বয়সী মহিলাদের জন্য ইমিটেশনের বিপুল আইটেম, গোল্ড প্লেটেড আইটেম।
এই দেখো ঢাকাই জামদানি এগুলো।
ঢাকায় জামদানি, বাংলাদেশ
এছাড়াও মহিলাদের সাজসজ্জার প্রসাধনীর
বাংলাদেশে ঢাকাই জামদানি
কত দাম, কত
নানা নিত্য প্রয়োজনীয় সামগ্রীও।
কটন টাকা এটা।
কত দাম এটার?
এটা দাম পড়বে 6500 টাকা।
অবশ্যই থাকছে আপনাদের সবার জন্য
6500 টাকা,
দেখতে পাচ্ছ কি সুন্দর।
দুর্দান্ত ফুড পার্ক। ফুড পার্কের যে কোনো খাবার অবশ্যই আপনাদের ভালো লাগবে।
6500 টাকা। দেখো এইটা কিন্তু বাংলাদেশে ঢাকাই জামদানি।
ওকে ডাক, ওকে ডাক।
এটা কি মুসলিম জামদানি?
মসলিন জামদানি,
প্রাইস কেমন রয়েছে এটা?
এটার দাম হবে 4500 টাকা।
4500 টাকা।
দেখো কি সুন্দর সুন্দর সব কালেকশন এই দোকানটায়। একদম তোমরা ঢুকেই কিন্তু এই শাড়ির দোকানটা দেখতে পাবে, আর দেখলেই কিন্তু তোমরা চিনতে পারবে একটা মাত্র এই ঢাকাই জামদানির দোকান এখানে বসেছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর কালেকশন।
দারুণ কালেকশন কিন্তু।
এই দেখো তার পরের শাড়িটা দেখো কি সুন্দর।
বাহ, এটা কিন্তু আর একটা কালেকশন।
এটা বয়স্কদের জন্য একদম পারফেক্ট কালার।
আবার এটা আরো অনেক ভালো ভালো কালার।
দেখি দেখি কার্ডটা। এই দেখো, এই দোকানের এই যে কার্ড,
Sodepur expo ও মেলার সেরা আকর্ষণ বিনোদন জগতের বিভিন্ন শিল্পীদের সমন্বয়ে প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সোদপুর এক্সপো ও মেলার সাংস্কৃতিক মঞ্চে ভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
এখানে আর একটা কিন্তু কালেকশন দেখাচ্ছে কাকু, দেখো একটা একটা কালেকশন কিন্তু তোমাদের দেখাচ্ছি, তোমাদের কিন্তু মন ভরে যাবে কালেকশন।
উদ্বোধনীর দিন অর্থাৎ
দেখো
এটা হলো মসলিন মলমল বাংলাদেশ।
৩রা মে সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন স্বনামধন্য শিল্পী মিস জোজো।
এই শাড়িটা হলো মসলিন মলমল শাড়ি, খুবই সুন্দর কিন্তু কাপড়টা। দেখো কালার কম্বিনেশনটাও দেখো খুবই সুন্দর।
3রা মে সন্ধ্যেতে আপনাদের মনোরঞ্জনের জন্য
প্রাইস কেমন আছে এটা?
এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা এই শাড়িটার প্রাইস, দেখতে
৮ তারিখ
৭,৫০০ টাকা,
পাচ্ছ
অর্থাৎ ৮ই
সুন্দর কিন্তু কাজ করা,
খুব সুন্দর।
মে সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন স্বনামধন্য শিল্পী পার্থপ্রতিম।
গোল্ডেন কালারের একটা হচ্ছে তোমার ইয়ে রয়েছে, এই যে পুরো ইয়েটা পাড়টা রয়েছে, আর ভেতরের অল ওভার দেখো পুরোটা কিন্তু কাজ করা। এই যে এই শাড়িটার দাম
কিন্তু দাম ৪,২০০ টাকা।
নির্জনতাকে আপনার শিশুদেরকে নিয়ে আসুন।
হচ্ছে দেখতে পাচ্ছ এটা ৪,২০০। এটা কি শাড়ি?
মসলিন, ঢাকায় মসলিন।
ঢাকাই মসলিন।
ঢাকাই মসলিন। তো সব দেখতে পাচ্ছ ঢাকাই মসলিন শাড়ির মধ্যে সব অল ওভার কাজ করা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
আর এই যে এটা হলো রাজশাহী সিল্ক,
ভালো ভালো।
কি সিল্ক?
রাজশাহী সিল্ক ২২০০ টাকা দাম।
২২।
২২০০ টাকা দাম রাজশাহী সিল্ক।
দেখো
আমরা নিয়ে হাজির হলাম আপনাদের সবার প্রিয়
শাড়িটা তোমাদের কালেকশন দেখাবো।
সেটাই করলেন।
দেখো
দেখো কালেকশন, দেখো কালেকশন এক একটা কিন্তু দেখাচ্ছি।
রাজশাহী, রাজশাহী সিল্ক।
খুব সুন্দর কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর।
ময়দানে ২৬ দিন ধরে সব বয়সের মানুষ।
অলরেডি চলে এসছে, আজকেই ফার্স্ট দিন, তো ফার্স্ট দিনেই কিন্তু কাস্টমার চলে এসছে দেখতে পাচ্ছ।
কি বলছিস? তোকে দাঁড়া, তোকে দাঁড়া, এটা দেখা। আমরা ফার্স্ট
দেখো এখানে কিন্তু এই যে কার্ডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দোকানের সাথে কন্ট্যাক্ট করার হলে তোমরা কিন্তু এই নম্বরে কন্ট্যাক্ট করে নিতে পারো, এই যে নম্বর রয়েছে এখানে। তো তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম ঢাকাই জামদানি কালেকশন, তোমরা কিন্তু অবশ্যই এই দোকানটা ভিজিট করতে পারো। তোমার ঢুকেই হচ্ছে ডান দিকে পড়বে, মেলার ডান দিকেই পড়ছে। আর মেলাটা কিন্তু চলবে ২৬ দিন মতো, তার মধ্যে তোমরা যে কোনো দিন এসেই কিন্তু এখানটায় আর কি এই মেলায় এনজয় করতেই আসতে পারো। তো এখানে দেখো একটা ম্যাসাজ পার্লার দেখতে পেলাম, তোমরা বডি ম্যাসাজ করতে পারো, আর ফ্রি ডেমো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
ফ্রি ডেমো আছে, ফ্রি ডেমো।
এখনো কিন্তু কিছুই বসেনি, তাও তোমাদের আর কি দেখিয়ে দিলাম জাস্ট ফর ইনফরমেশন। এখানে ট্যাটু পার্লারও রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর সব ট্যাটু। এখানে এলে তোমরা কিন্তু আর্ট করতেই পারবে নিজের গায়ের উপরে, ওই কাঁকড়া বিছাটা কিন্তু আর্ট করতেই পারো তোমরা। আমি সাজেস্ট করলাম আমার তরফ থেকে।
কি তরফ থেকে?
জেলার ক্ষুদ্র হস্তজাত ও বস্ত্রশিল্পের বিপুল প্রদর্শপত্রেরও বিপুল সম্ভার।
এগো এগো এগো।
মেলায় থাকছে দুর্দান্ত শিল্পী সতীশ গজনি।
পরবর্তী দোকানে কিন্তু আমরা চলে এলাম। দেখো এখানে খুব সুন্দর সুন্দর পোড়া মূর্তির কাজ করা, এই দেখো রাধা কৃষ্ণ রয়েছে, তারপরে রয়েছে এই দেখো গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে।
এছাড়াও অন্যান্য দিনের সঙ্গীত পরিবেশন করবেন মুম্বাই ও কলকাতার স্বনামধন্য শিল্পীরা।
আর পুরো দোকানটাই দেখো এরকম সুন্দরভাবে সাজানো রয়েছে।
এছাড়াও আঞ্চলিক শিল্পীরা থাকবেন বিভিন্ন ধরনের মনোরঞ্জনের অনুষ্ঠান নিয়ে।
দেখো সুন্দর সুন্দর সব পোড়া মাটির কাজ করা ফটো ফ্রেমের মতো রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে।
3রা মে থেকে 28শে মে 2024 সোদপুর এক্সপো ও মেলা 2024-এ আপনাদের মন মাতানোর জন্য প্রত্যেক দিনের আকর্ষণ প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই দেখো এখানে দেখো একটা জগন্নাথ দেবেরও কিন্তু একটা ফ্রেম রয়েছে, খুব সুন্দর লাগছে, 3D আর্টের মতো আর কি দেখতে।
সমস্ত অনুষ্ঠানের পরিচালনায় সাই এন্টারপ্রাইজ।
এখানে চলে এলাম এমবি লেদার ব্যাগ সেন্টারে। এখানে দেখো সব লেদারের ব্যাগের সব কালেকশন রয়েছে, এখন সাজানো হচ্ছে স্টোরটাকে। এই দেখো কি সুন্দর সুন্দর লেদারের ব্যাগের কালেকশন, দেখেই বোঝা যাচ্ছে খুবই সুন্দর লাগছে। উপরের দেখো ইয়েটা। আর এখানে কিন্তু পরবর্তীতে একটা বোর্ড টানিয়ে দেওয়া থাকবে, যেখানে কিন্তু লেখা রয়েছে 1 লাখ টাকা আর কি তোমাদেরকে দেওয়া হবে যদি এটা তোমরা প্রমাণ করতে পারো যে লেদারের ব্যাগ যদি না হয়। কি একটু দাম আছে একটু বলো?
900 থেকে 3000। আর এমনি 10 টাকা থেকে শুরু, 10 20, ওই যে চাবি রিং আছে 10 20, এদিকে আছে 100 150 200 সব।
আচ্ছা কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই চাবির রিং থেকে শুরু করে এই দেখো চাবির রিং রয়েছে।
এখানে 2000 টাকার ব্যাগ আছে, তার থেকে মজুদ এই 200 টাকার ব্যাগ। ইট পাথর বালি ভরলেও 10 বছর ছিঁড়বে না।
আচ্ছা এগুলো 200 টাকার।
200 টাকা।
এই দেখো 200 টাকার মধ্যে কিন্তু তোমরা, আচ্ছা এই দেখো এইখানে
2000 টাকার ব্যাগ আছে, তার থেকে মজবুত এগুলো। যত ওয়েট নেবেন সোজা কথা, স্কুল কলেজের টিচাররা নেয়, ইট পাথর বালি ভরলেও 10 বছরে ছিঁড়বে না, মানে যত ওয়েট নেবেন।
আরেকবার একটু বলো। আচ্ছা এই যে এই ব্যাগগুলোর কথা বলছে দাদা, যে ইট পাথর বালি ভরলেও কিন্তু এই ব্যাগগুলো কিন্তু ছিঁড়বে না, মানে 200 টাকা দাম এটা।
স্কুল কলেজের টিচাররা নেয় ইট পাথর বালি, ছাতা খাতা খাবার দুনিয়ার সব
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই। তো দেখতে পাচ্ছ এই ব্যাগের থেকেও কিন্তু এই ব্যাগগুলো কিন্তু বেশি বিক্রি হবে, কারণ এই যে 200 টাকার মধ্যে সস্তার মধ্যে তোমরা টেকসইওয়ালা ব্যাগ কিন্তু পেয়ে যাচ্ছ এই দোকানে।
সস্তায়, টেকসই বেশি। ছোট ব্যাগ আছে 500, তার থেকে মজবুত এই 100।
আচ্ছা
এখানে 100 আছে, 150 আছে। 100 টাকার ব্যাগ নিয়ে যান চামড়ার, 100 200।
কোনগুলো ব্যাগগুলো রয়েছে?
এটা 100 আছে, 150 আছে, ওই 200।
আচ্ছা, এগুলো 100, 150, আর এগুলো 200 করে রয়েছে।
বড় বড় ব্যাগ
পরবর্তী দোকানে চলে এলাম। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু পিতলের গোপাল পাওয়া যাচ্ছে, আর গোপালের ড্রেসও কিন্তু এই দোকানে পাওয়া যাচ্ছে। কি সুন্দর সুন্দর এখানে দোলনা রয়েছে, এই দেখো দেখো এর মধ্যে কিন্তু গোপাল ঠাকুরকে বসালে খুব সুন্দর লাগবে, ঘরটা মানে দেখতেই খুব সুন্দর লাগবে। এই দেখো গোপালের জন্য খাট, এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট খাট তৈরি করা রয়েছে। আর এখানে ছোট ছোট বালিশ দিয়ে গদি টাইপের তৈরি করে দেওয়া রয়েছে, যাতে গোপাল ঠাকুরের আরাম হয়। তো যাদের পছন্দ তারা কিন্তু এখানে এসে গোপাল ঠাকুরের জন্য এই শৌখিন যে আর কি গদি, চেয়ার, খাট এগুলো যে রয়েছে, এগুলো কিন্তু এই দোকানটা থেকে তোমরা কালেক্ট করতেই পারো। দেখো কি সুন্দর সুন্দর দোলনা রয়েছে, দেখো এই দেখো খুব সুন্দর দোলনা দুলবে, দেখতে পাচ্ছ। তোমরা এখানে 100 টাকা থেকে শুরু গোপাল পেয়ে যাচ্ছ। আর শেষ রেঞ্জ কত আছে ভাই? শেষ দাম 4.5, 6.5। আচ্ছা, ওই যে দূরের ওই গোপালটা দেখতে পাচ্ছ, 6.5-এর মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এই ছোট থেকে আর কি শুরু করে ওই বড় গোপালের দাম তোমাদের কিন্তু জানিয়ে দিলাম। লোভনীয় আচারের দোকানে তোমাদেরকে নিয়ে চলে এলাম। এই দেখো আচারগুলো দেখো, পাঁপড় এবং আচার পাওয়া যাচ্ছে। এই দেখো, আমি লোকের ভিডিওর মাঝখানে যাই না। হ্যাঁ, তো পরবর্তী দেখো আরেকটা দোকানে এসে গেলাম। এখানে কিন্তু খুব সুন্দর রঙিনভাবে সাজিয়েছে, মকটেল বারের মতো, কি দহি লস্যি পাওয়া যাচ্ছে, মিল্কশেক পাওয়া যাচ্ছে। এই যে দোকানটা দেখতে পাচ্ছ, গরমের মধ্যে ঠান্ডার সন্ধান এই দোকানে কিন্তু প্রচুর বিক্রি হতে চলেছে। এই দেখো, এই দেখো বেনারসি পানের দোকানটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে,
मेरा प्यार भी छूट गया, मेरे यार भी रूठ गया है।
এখনো কিচ্ছু সাজিয়ে পারেনি। এই দেখো
एक सपना था मेरा मगर वो सच में टूट गया है। प्यार है का तू भूल जाएगी मुझको।
সেল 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 চলছে এই মেলাতে, 12 টাকা সেল। তো 12 টাকা সেলের দোকানে কিন্তু আমরা চলে এলাম, অনেক কিছুই পাওয়া যাচ্ছে এই দোকানে।
তাই বলি দাদা, মাত্র 12 টাকার বিনিময়ে আপনার সংসারের দরকারি জিনিসটি নিয়ে যান, কাজে লাগবে।
তো সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি 12 টাকায় কি কি পাওয়া যাচ্ছে।
আর দাম তো সামান্য, মাত্র 12 টাকা।
Fibre chips আর।
মঞ্চে ডেকে নেব।
হাঁটতে হাঁটতে চলে এলাম দেখো, যেখানে অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানটা আমরা চলে এলাম।
সুস্মিতা দাস ও পিঙ্কি দাস স্মারক তুলে দিচ্ছে আভেরি গুপ্ত চ্যাটার্জিকে।
এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেকদিন সন্ধ্যার থেকে শুরু হয়ে যাবে।
আসলে যে গানটার সঙ্গে ওর শেষ নৃত্যটা পরিবেশন করলো, একটু জোরে হাততালি হবে।
তো আজকে আসবে মিস জোজো। তো জোজোর গান শুনতে কিন্তু অনেকেই চলে এসছে, উপস্থিত হয়ে গেছে।
ভূপেন হাজারিকার বহু প্রসিদ্ধ একটি গান। আসুন সবাই মিলে আমরা
তো আর কিছুক্ষণ পরেই কিন্তু জোজো উপস্থিত হচ্ছে মঞ্চে। তো চলো তোমাদেরকে দেখাই, তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো আর গান শুনতে থাকো।
জানে না তার সঙ্গে নাই লেনা দেনা, খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। যে জন প্রেমের বলো, যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখানে এসে আমরা কিন্তু মিস জোজোর গানও তোমাদের লাইভ শোনালাম। তো দেখা হচ্ছে পরবর্তী এই ধরনের আরও একটু ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।